বাংলাদেশের পতাকা কোনটা? এটা। আর শহীদ মিনার কোনটা? এই এই প্রথম।
নিয়ে আসার কারণ কি অনেক তো ছোট।
এটা হচ্ছে একটা অনুভূতি, মানে এই দিনটা যে আমাদের কত আত্মত্যাগের বিনিময়ে পাওয়া, এবং তাকে জিজ্ঞেস করলে সে নিজেও বলতে পারবে যে শহীদ ভাষার জন্য যে জীবন দিতেছে, এটা হচ্ছে একটা চেতনা জাগ্রত করা। আসলে বই পড়ে শেখানোর চাইতে তাকে বাস্তবে নিয়ে আসার যে চেতনাটা, যে এই দিন আমাদের এখানে যে শ্রদ্ধা নিবেদন করতে হয়, এটুকু জানানোর জন্যই এবং বোঝানোর জন্য নিয়ে আসা। এবং আশা করছি সেও ভবিষ্যতে এভাবেই আসবে।
আজকে আপনাকে কিছু জিজ্ঞেস করেছে বা কিছু জানতে চেয়েছে?
সে আজকে জানতে চেয়েছে, কালকে যখন এই দুইটা পতাকা নিয়ে বাসায় যাওয়া হয় তখন সে বলছে পতাকা দুটা কি? তখন বললাম একটা বাংলাদেশের পতাকা আর একটা হচ্ছে আমাদের শহীদদের রক্তে রাঙানো যে একুশে ফেব্রুয়ারি সেই শহীদ মিনারের পতাকা।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি বাবার কাঁধে ভর করে একজন শিশু তিনি আহ, হচ্ছে শ- শহীদ মিনারে এসেছেন। আমরা একটু কথা বলবো। আহ, ওকে নিয়ে কি এই প্রথমবার শহীদ মিনারে আসা?
না, এর আগেও আসছে, তো গতবার আসছিল, এবার আসছে।
আহ, এই যে নিয়ে আসা সকালবেলা ঘুম থেকে উঠিয়ে, আহ, কারণটা কি একটু বলবেন? একটু দাঁড়ান।
এটার কারণটা হচ্ছে বাংলাদেশের সৃষ্টির যে প্রথম ধাপ সেটা হচ্ছে আমাদের ভাষা আন্দোলন। এই ভাষা আন্দোলনের সাথে ওকে পরিচয় করিয়ে দেওয়া, ভাষা আন্দোলনের ভাষা শহীদদের সম্পর্কে ওকে জানানো এবং দেশাত্মবোধের যে চেতনা সেটা ওর মধ্যে দেশাত্মবোধের বীজটা বপন করে দিতে চাই। এই জন্য এই সমস্ত জাতীয় দিবসগুলোতে বাঙালি ইতিহাসের যে সমস্ত তীর্থভূমিগুলো সেই জায়গাগুলো ওকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করি।
আহ, এসে কেমন লাগে? ও কিছু বলে বা কোনো অনুভূতি প্রকাশ করে?
হ্যাঁ, ওর মধ্যে প্রশ্ন জাগে, এই নিকে এই নিকে, এটা কেন ওটা কেন, প্রশ্ন করে, ওর প্রশ্ন উত্তর দেই, তা ও আগ্রহী হয়ে শোনে।
আজকে আপনার কাছে কি কি জানতে চেয়েছে?
আজকে ওকে আমরা কোথায় যাচ্ছি বাবা, আমরা কেন যাচ্ছি, ফুল দিয়ে কি করব, ফুল দিলে কি হয়, এই সমস্ত বিষয় আর কি।
ভাষা শহীদদের শ্রদ্ধা জানাতে আমরা প্রতি বছরই আসি, এটা আমাদের একটা ঐতিহ্য। মানে আমি ছোটবেলা থেকে আসি, আমার সন্তানরাও ছোটবেলা থেকে আসছে এখানে। এটা ভাষা শহীদদের শ্রদ্ধা জানানোর জন্য।
আহ, ওকে কি এই প্রথমবার নিয়ে আসা না এর আগেও এসেছে?
না, ওর বয়স ছয় মাস যখন তখন থেকে আসে ও, ছয় মাস বয়স থেকে ও আসে।
ছয় মাস বয়স থেকে। আজকে আপনার কাছে কি কি প্রশ্ন করেছে বা কি কি জানতে চেয়েছে?
শিশুরা তো সবসময় জানতেই চায় শহীদ মিনার কি, শহীদ মিনার কোথায়, কোথায় যাচ্ছি, কেন ফুল দিব, তারপরে কি হয়েছিল, এইসব বিষয়, কেন যাব।
বলার পরে কি বলে বা ও কি এগুলো মানে কিছু বলতে পারে বা জানে? মানে?
না, ও আসে, ওর আসলে এখনো ওইরকম ইয়ে হয়নি যে এত গভীরভাবে জানবে। তবে যে কোনো সংস্কৃতির বিষয়ে ও খুব আগ্রহী, এই জন্যই আসে।